মাসি বলো, তুমি শাড়ি পরবে? শাড়ি
পোজ দাও দেখি, পোজ দাও। ও মাই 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 মাই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। Devi Manish lifestyle চ্যানেলের আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। তো এখন ঘড়িতে বাজে ধরো সকাল আটটা সাড়ে আটটার মতো বাজে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। I hope আমার আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আর এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করি। আর বন্ধুরা, ভিডিও শুরুতে তো তোমরা দেখেছো যে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর কী দিয়ে হয়েছে সেটাও দেখেছো। তো আজকে ব্রেকফাস্টে ছিল আমাদের ডালিয়া, সাথে ছিল পনির সবজি। তো এখন দুপুরবেলা রান্নার জন্য প্রস্তুতি চলছে। তো দুপুরবেলা রান্না করব শাক ভাজি করব আর মূলা দিয়ে আলু দিয়ে আর কাতলা মাছ দিয়ে রান্না করব। আর দেখি কি রান্না করা যায়। আমার জানো তো সবসময় ওই সময়ের উপরে ডিপেন্ড করে আর কি, যে কী রান্না করব কি না, মানে মেইন যেটা আমার হচ্ছে সেটা হলো ডিউটি। তো কখনো কখনো যদি আমার কাছে টাইম থাকে তাহলে আমি বলতে পারো তিনটে চারটে সবজি রান্না করি, আর কখনো যদি আমার কাছে টাইমটা মানে খুবই কম থাকে তাহলে কিন্তু একটা সবজি রান্না করে আমাকে খেয়ে তারপর ডিউটি যেতে কিন্তু বাধ্য হতে হয়। তো মেন ব্যাপারটা যেটা হলো সময় সময় খুবই কম থাকে, সব কিছু করে মানে যতটুকু পারি আর কি সেগুলো একটু তাড়াহুড়োর মধ্যে ভিডিওগুলো তোমাদের সাথেও শেয়ার করি যতটুকুনি পারি আর কি। তার মধ্যে কাজও করবো, এদিকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, তারপর আবার ডিউটি যাব। আর মেন ব্যাপারটা তোমাদেরকে বলি যে সবার প্রথম হচ্ছে টাইমলি আমাকে আমার নিজের কর্মস্থলে কিন্তু যেতে হবে, মানে ডিউটিতে আর কি। কারণ হচ্ছে যেটা কাজ করে আমি দুবেলা দুমুঠো খেতে পারছি সেই কাজটাতে তো আমাকে প্রথমে যেতে হবে, তাই না বলো? তো আমার ডিউটি সেরে তারপর যতটুকুনি সময় পাই সেটা দিয়ে তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করি। আর আমার সংসারের এটা ওটা কাজ তো থাকেই, তোমরা তো জানোই যে একটা সংসারে কতটা কাজ থাকে, সেটা সংসারে দশজন লোক থাকুক আর দুজন লোক থাকুক, কাজ কিন্তু বলতে পারো প্রায় সমানই থাকে। তো যেদিন আমার ইভিনিং শিফটে ডিউটি থাকে সকালের দিকটা তোমরা জানো তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, আর মর্নিং শিফট থাকলে ইভিনিং শিফটের দিকে আমি ভিডিওটা শেয়ার করি। বাট আমার ডিউটি টাইম কিন্তু একদম টাইমলি আমাকে ডিউটিতে যেতেই হয়। তো আজকে দেখো দুপুরবেলা আমার কী কী খাওয়া দাওয়া হয়েছিল। আজকে দুপুরের মেনুতে ছিল সাদা ভাত ছিল, মিষ্টি কুমড় ছিল, বয়েল করেছিলাম ওই ভাতের মধ্যে দিয়ে, তারপর ছিল শাক ভাজি, আর ছিল মূলা দিয়ে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে, সাথে ছিল দুধ আর আম।
আচ্ছা, আরেকটা কথা কি জানো তো, আমি না মিষ্টি কুমড় বয়েল খেতে খুবই বেশি ভালোবাসি। আর সেটা শুধু এখন নয়, একদম ছোটোবেলা থেকেও। ছোটোবেলাতে কিন্তু শুধু ওই মিষ্টি কুমড় বয়েল হলেই আমার হয়ে যেত, আর কিছু লাগবে না, আমি কিন্তু খুব সুন্দর খেয়ে উঠতে পারতাম। আর সেটা এখন অবধি থেকে গেছে। এখনও যদি ওই ভাতের সাথে যদি মিষ্টি কুমড় বয়েল হয়ে যায়, সেটা দিয়ে কিন্তু আমি অর্ধেকটা ভাত খেয়ে উঠতে পারবো। সত্যি কথা বলতে আমি এখনও ভালোবাসি। ছোটোবেলা তো ঝাল খেতে পারতাম না, তার জন্য ভালোবাসতাম। এখন তো ঝালও খেতে পারি, তারপরেও কিন্তু ওই মিষ্টি কুমড় বয়েলটা জানো তো আমার বেশ ভালো লাগে। মিষ্টি কুমড় হলে আর সত্যি কথা বলতে আমি অর্ধেকটা ভাত খেয়ে উঠে যাবো, কিছু লাগবে না। আর বাকি যেটা সবজি থাকবে সেটা দিয়ে বাকি অর্ধেকটা খেয়ে নেবো আর কি, এরকমই। আর তোমরাও কি আমার মতো কেউ মিষ্টি কুমড় ভয়েল খেতে ভালোবাসো? যদি ভালোবাসো তাহলে একটু জানাবে তো। আর এখানে দেখো আমি সকালবেলা কিছু কাপড় কেচে দিয়েছিলাম, আর এগুলো এখন মোটামুটি শুকিয়েও গেছে। তো এগুলো রৌদ্র থেকে এনে তারপরে একটু ভাঁজ টাজ করে গুছিয়ে আর জায়গা মতো রেখে দিচ্ছি। আর একটা কথা কি জানো তো, যে একটু সময় বের করে তারপর কাপড়গুলো যদি তুমি গুছিয়ে ঠিকঠাক করে আর জায়গা মতো রেখে দাও সময় মতো, তাহলে কি হবে জানো তো, রুমটা একদমই অগুছালো লাগবে না। আর কাপড়গুলো তুমি ঠিকঠাক করে জায়গা মতো রেখে দিলে। আর কাজগুলো একটু তাড়াহুড়ো করে করে নেওয়ার কারণ হলো আজ কিন্তু আমাদের করে রাই আসবে। তো রাইকে হয়তো তোমরা অনেকেই চিনো যারা আমার ভিডিও দেখো আর কি। তো রাই হচ্ছে আমার ছোটো বোনের মেয়ে। তো চলো তোমাদের সবার সাথে রাইকে একবার পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমাদের রাই।
মাছি বলো কি গো, তুমি শাড়ি পরবে? শাড়ি? হ্যাঁ।
তো বন্ধুরা দেখলে তো আমাদের রাইকে। আর এখানে দেখো রাই একটি কাপড় নিয়ে খুব ছুটাছুটি করছে, মানে ওটা দিয়ে শাড়ি পরবে আর কি। বারবার বলছে শাড়ি পরবো শাড়ি পরবো বলে, আর এই কাপড়টা নিয়ে খুব ছুটাছুটি করছে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখবে মেয়ে বাচ্চারা কী করে, যে কোনো একটা কাপড় বা একটা গামছা নিয়ে শাড়ি পরবে, তারপর ডল দিয়ে খেলা করবে। আর ছেলে বাচ্চাগুলো দেখবে কি করে, ওই গাড়ি দিয়ে তারপর বল দিয়ে খেলা করে। আর মেয়ে বাচ্চারা শাড়ি পরতেই খুব ভালোবাসে ছোটোবেলা থেকে। তো কোনোভাবে ওর হাত থেকে টেনেও কিন্তু মানে কাপড়টা নেওয়া যাচ্ছে না, ও শাড়িই পরবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।